বাংলাদেশ প্রতিদিনে কাজ করি। আপনি এবার বরাবরের মতোই সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় যে বলিষ্ঠ ভূমিকা আপনি রেখে থাকেন, মিয়ানমারও আপনি একইভাবে শান্তি প্রতিষ্ঠার পক্ষে বক্তব্য রেখেছেন। আপনি এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, বিশেষ করে আপনার থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের সময় এবং সেখানে আপনি আলোচনা অনেকগুলো বৈঠকে পরিষ্কারভাবে একটা বিষয় স্পষ্ট করেছেন, সেটা হলো মিয়ানমারের চলমান অভ্যন্তরীণ সংঘাত এবং রোহিঙ্গা ইস্যুটি। মিয়ানমারে আমরা খেয়াল করে দেখেছি গত কয়েকটা মাস প্রতিদিনই তাদের সীমান্তরক্ষীরা আমাদের দেশে প্রবেশ করছে এবং আমাদের দেশের জন্য একটা বড় ধরনের ডিস্টার্ব আমরা সবসময় দেখে থাকি। আরেকটা বিষয় হলো যে মিয়ানমারের আমাদের রোহিঙ্গা ইস্যু নিয়ে আজ পর্যন্ত কোনো সংকট সমাধানের ভূমিকা রাখেনি এবং তারা এখন পর্যন্ত অগ্রসর যেটা সেটা সন্তোষজনক নয় অনেকে মনে করেন। আর এখানে যেহেতু থাইল্যান্ড গভীরভাবে মিয়ানমারের সঙ্গে সম্পৃক্ত, বাণিজ্যিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে সকল ক্ষেত্রেই, সেখানে মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট বা আমাদের রোহিঙ্গা ইস্যুটা আরেকটু স্পষ্ট করে বলবেন কি আপনি কি ধরনের ডিসকাশন হয়েছিল সেখানকার প্রাইম মিনিস্টারের সঙ্গে?
এখানে যেমন মিয়ানমার থেকে আমাদের যারা আমাদের দেশে আশ্রয় নিয়েছে রিফিউজি, তাদের প্রত্যাবর্তনের বিষয়টা আমরা আলোচনা করেছি এবং যেহেতু থাইল্যান্ডের একটা প্রভাব আছে মিয়ানমারের উপরে, তো সেই ক্ষেত্রে প্রাইম মিনিস্টার বলেছেন যে তিনি এই বিষয়টা আরও গভীরভাবে দেখবেন এবং এদের প্রত্যাবর্তনের ব্যাপারে যতটুকু সহযোগিতা করার তিনি করবেন, এই কথাটা তিনি দিয়েছেন, এটাই। আর তাছাড়া আমাদের আলোচনার মধ্যে আপনারা দেখেছেন যে আমি সবসময় আমাদের বিশেষ করে আমাদের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে, যেমন আমাদের কতগুলি গোল জাতিসংঘ ঘোষিত, যেটা SDG 2030, সেই বিষয়গুলি আমরা সবসময় গুরুত্ব দিচ্ছি, কারণ আমরা ওটা অর্জন করতে চাই। পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রেও আমি মনে করি যে আমাদের আঞ্চলিক সহযোগিতা খুব বেশি প্রয়োজন এবং যোগাযোগটা বেশি প্রয়োজন। তো সেদিক থেকে আমি মনে করি যে আমাদের আলোচনাটা অত্যন্ত আন্তরিকতার সাথে হয়েছে। আর তাছাড়া ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগের ক্ষেত্রে আমরা থাইল্যান্ডের প্রাইম মিনিস্টারকে আমি আহ্বান করেছি বাংলাদেশে বিনিয়োগ করার জন্য, যেটা আমাদের হাইটেক পার্ক এবং আমাদের যে স্পেশাল ইকোনমিক জোন, বিশেষ অর্থনৈতিক অঞ্চল করেছি, সেই সব জায়গায় আমরা প্রয়োজনে থাইল্যান্ডের জন্য জায়গা দেবো, তারা বিনিয়োগ করতে পারবেন। তাতে আমাদের নিজেদের অভিজ্ঞতাও বাড়বে আর উৎপাদনশীলতাও বাড়বে আর ব্যবসা বাণিজ্য বাড়বে। সেদিকে লক্ষ্য রেখে মনে করি যে অত্যন্ত আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে এবং মিয়ানমারের এই বিষয়টা নিয়ে সবাই উদ্বিগ্ন, বর্তমান যে অবস্থাটা চলছে এটা নিয়ে তারাও বেশ উদ্বিগ্ন, তবুও একটা চেষ্টা চলবে এইটুকু আশ্বাস দিয়েছে। ধন্যবাদ।
প্রধানমন্ত্রী, আমি সোহেল সানি, সহকারী সম্পাদক, বাংলাদেশ প্রতিদিন। নির্বাচনের পরে এটি আপনার প্রথম সফর।
মাঝখানটা করলাম না,
এর আগে আরেকটি সফর করেছেন। তো নির্বাচনের আগে আমরা দেখেছি যে মার্কিন সাম্রাজ্যবাদ সহ বিভিন্ন দেশ এই নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচন যাতে না হয়, অর্থাৎ সারা বিশ্ব বেশিরভাগ দেশেই নির্বাচন নিয়ে একটা সংশয়, সন্দেহ এবং চক্রান্ত ষড়যন্ত্র ছিল। সেই অবস্থা উপেক্ষা করে, সেই অবস্থা আপনি <clears throat> overcome করে একটি সুন্দর নির্বাচন দিয়েছেন, যে নির্বাচন শান্তিপূর্ণ, অবাধ হয়েছে। তো আপনি তারপরে লক্ষ্য করলাম যে সেই নির্বাচনের পরে গণভবনে যখন আপনি শপথ নিলেন, তখন দেখা গেল যে অনেক বিদেশি রাষ্ট্রই বঙ্গভবনে যখন শপথ নিলেন, তখন দেখা গেল সেই বঙ্গভবনে অনেক রাষ্ট্রদূত যারা বিরোধিতা করেছিলেন, যাদের ব্যাপারে আমরা বিভিন্ন সংশয় সন্দেহ ব্যক্ত করেছিলাম, সেই তারাও একযোগে গিয়ে আপনাকে অভিনন্দন জানালেন।
বঙ্গভবন
এবং এরপরে দেখছি আপনি এই থাইল্যান্ড সফরের মধ্য দিয়ে এবং কাতারের আমির তিনি দুই দিনের সফরে আসলেন, এত সাফল্য, অর্থাৎ আপনি আন্তর্জাতিক আসলে আপনার হাতে কি ম্যাজিক আছে যে আবার দুনিয়াটাকে এক করে ফেললেন। এক। এবং আমার আরেকটি প্রশ্ন যে ফিলিস্তিনির ব্যাপারে আপনি এখানে আপনার সংবাদ সম্মেলনের বক্তৃতায় পেয়েছি যে সেখানে আলোচনা করেছেন মিয়ানমার এবং ফিলিস্তিনি আজকে গণহত্যা। আসলে আমাদের আওয়ামী লীগের পক্ষ থেকে অর্থাৎ দলীয়ভাবে সারা দেশে আমরা একটু একটু বিক্ষোভ লক্ষ্য করছি, বাংলাদেশেও এরকম একটা বিক্ষোভ বা প্রতিবাদ দলীয়ভাবে করার কোনো চিন্তা আপনার আছে কিনা? ধন্যবাদ আপনাকে।
যেখানে বিক্ষোভ হচ্ছে তারা তো ওই আমেরিকান গভর্নমেন্টের বিরুদ্ধে বিক্ষোভ করছে, তা আমাদের এখানে আওয়ামী লীগ কার বিরুদ্ধে বিক্ষোভ করবে? আমরা আমাদের মতামত দিচ্ছি, আমরা প্যালেস্টাইনিদের সমর্থন দিচ্ছি। আমরা ইতিমধ্যে দুইবার প্যালেস্টাইনের লোক বা আমাদের শিশু, নারী এবং মানুষের জন্য আমরা কিছু সহযোগিতাও পাঠিয়েছি এবং আরও পাঠাবো, সে প্রস্তুতিও আমরা নিয়েছি। সেভাবে আমরা প্যালেস্টাইনের পক্ষে আছি এবং আন্তর্জাতিকভাবে আমরা সবসময় তাদের পাশে দাঁড়াচ্ছি। যেখানেই নির্যাতিত মানুষ সেখানেই বাংলাদেশ আছে, এটাই আমি প্রমাণ করছি। আর ইলেকশনের ব্যাপারে বলবো যে হ্যাঁ, ইলেকশন নিয়ে অনেক কিছুই হয়েছে, চেষ্টা করা হয়েছে যাতে নির্বাচনটা না হয়। আমার মনে হয় আমাদের মাননীয় সাংবাদিক যিনি প্রশ্ন করছেন উনি বোধহয় ভেবেছিলেন যে ইলেকশন টিলেকশন হবে না আর আমরা ক্ষমতায় আসতে পারবো না, তাই তো? হ্যাঁ, একটু হতাশা ছিল কারো কারো মনে, আমি জানি কারো মনে কি আছে একটু বুঝতে তো পারি। তবে আমার একটাই জিনিস, আমার শক্তি হচ্ছে দেশের জনগণ। কাজে জনগণের শক্তির উপরে আমি সবসময় বিশ্বাস করেছি এবং আমি এটাও বিশ্বাস করেছি যে জনগণ যতক্ষণ চাইবে ততক্ষণই থাকবো ক্ষমতায়, কারণ আমরা জনগণের ভোটেই নির্বাচিত হয়ে এসেছি। আমাদের দল তো কোনো ওই অবৈধভাবে ক্ষমতা দখলকারী কোনো ডিক্টেটর, মিলিটারি ডিক্টেটরের পকেট থেকে বের হয়নি।
দেশের মানুষের সেই ভাষা আন্দোলন থেকে নিয়ে শুরু করে মানুষের আর্থসামাজিক যে উন্নয়ন সেটাকে সামনে রেখে আমাদের বাংলাদেশের মানুষ যে শোষণ বঞ্চনার শিকার হচ্ছিল তার বিরুদ্ধে দাঁড়াবার জন্য কিন্তু এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে। কাজেই আওয়ামী লীগ সবসময় মানুষের কল্যাণেই কাজ করে যায় এবং সেটা প্রমাণিত সত্য। আর যে কারণেই আমরা কিন্তু যত বাধাই আসুক আমরা সে বাধাটা উতরিয়ে যেতে পারি, বা যত চক্রান্ত হোক সেই চক্রান্ত হলেও সেই চক্রান্তগুলিকে আমরা পাশ কাটিয়ে দেশের মানুষকে নিয়ে কিন্তু আমরা বিজয় নিয়ে আসি। সেটা স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধের বিজয় থেকে শুরু করে এই নির্বাচন সব কিছু কিন্তু সেটা প্রমাণিত। কাজে এখানে জনগণের ইচ্ছার প্রতিফলনটাই ঘটেছে। এখন যারা গণতন্ত্র নাই, ভোটের অধিকার নাই বলে, তারাই তো ভোটের অধিকার মানুষের কেড়ে নিয়েছিল, এটাই তো তারা ভুলে যায়। আর অনেকেই নানা ধরনের কথা বলে, আজকে কেউ উন্নয়নটা চোখে দেখে, কেউ দেখে না, নাও দেখতে পারে, কারণ তাদের হয়তো উন্নয়নের ফর্মুলা ভিন্ন। আর আমার উন্নয়নটা হচ্ছে আমার গ্রামের মানুষ, গরিব মানুষ, তারা দুবেলা পেট ভরে খাবে, তাদের একটু বাসস্থান হবে, চিকিৎসা পাবে, শিক্ষা পাবে, তাদের জীবনমান উন্নত হবে। কারণ আপনারা সাংবাদিক আপনারাই বলেন, বেশি দিন না, 15 বছর আগে দেশের অবস্থাটা কী ছিল, এখন কি কোনো পরিবর্তনই হয়নি? এখন কেউ যদি না দেখে সেটা তো আমাদের কিছু করার নেই। আর আন্তর্জাতিক ব্যাপারে আমাদের তো কিছু লোক আছে সারাক্ষণ বাংলাদেশের বিরুদ্ধে মানে সকলে কান ভারী করা, তারা এখন অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবী, তাদের মতামত সারাক্ষণ যখন উল্টাপাল্টা বলতেই থাকে, মানুষ প্রভাবিত হয়, এটা স্বাভাবিক। কারণ আমার দেশের মানুষই তো অনেকে প্রভাবিত হয়ে যায়, তো বিদেশে তো হবেই, কিন্তু আমার সাধারণ মানুষগুলি কিন্তু হয় না, তারা ঠিক আছে, তাদের একটা আত্মবিশ্বাস আছে। কাজেই নির্বাচন আমরা জনগণের ভোটের অধিকার নিশ্চিত করেই নির্বাচন করেছি। এবং বাংলাদেশের যদি আপনি পুরো নির্বাচনের ইতিহাসটা দেখেন, সেই ৭৫ সালের পর থেকে যতগুলি নির্বাচন, ৭৭ সালের হ্যাঁ না ভোট থেকে নিয়ে যতগুলি নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনের যদি কেউ একটু ভালো করে তুলনা করে তাহলে দেখবে যে এই ২০২৪ সালের ৭ জানুয়ারি নির্বাচন প্রত্যেক নির্বাচনের তুলনায় সবথেকে বেশি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা নির্বাচনই হয়েছে, যেটা আমাদের লক্ষ্য ছিল। দীর্ঘ সংগ্রাম করেছে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আমরা ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরাই করেছি আন্দোলন সংগ্রাম, সেটা ভুলে গেলে তো চলবে না। কাজে হ্যাঁ, আর ফিলিস্তিনের বিষয়ে তো আমি আগেই বললাম যে আমরা সবসময় ফিলিস্তিনিদের পক্ষে আছি এবং আমি যেখানেই যাই সেখানে আমি আমার কথা আমি বলবোই, কারণ যেভাবে গণহত্যা চলছে এটা অমানবিক। আর সব থেকে বড় কথা আপনারা দেখেছেন যে আজকে ৯০০ ছাত্র, তারা নাকি ছাত্রছাত্রী মানে প্রফেসর থেকে শুরু করে সব গ্রেপ্তার হয়েছে এই আন্দোলন করার জন্য, একমাত্র আমেরিকায়।
আর এটা নাকি গণতন্ত্রের একটা অংশ, সেটা আমাদের শুনতে হয়। যেভাবে একজন প্রফেসরকে দাবড়ে ধরে মাটিতে ফেলে গ্রেপ্তার করা হলো, হ্যান্ডকাপ পরানো হলো। 2001 সালে বিএনপি জামাত ক্ষমতা আসার পরপরই ঠিক যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীর উপর বিএনপির সন্ত্রাসী বাহিনী এবং পুলিশ বাহিনী যেভাবে অত্যাচার করেছিল, সেই অত্যাচারের কথাটাই মনে করিয়ে দেয়। অবশ্য আবার তাদের কাছে আমাদের মানবাধিকারের কথাও শুনতে, সবক নিতে হয়। এটাই হচ্ছে মানে সবথেকে দুর্ভাগ্যের।
মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম মঞ্জুরুল ইসলাম।